এলাকাবাসী অত্যন্ত।
খানপুর চিলড্রেন পার্কে আলহাজ মোহাম্মদ কাজিমউদ্দিন প্রধানের দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত। সোমবার 15 এপ্রিল বাদ আসর বিকেল 4টায় নারায়ণগঞ্জ 12 নং ওয়ার্ড সংলগ্ন খানপুর চিলড্রেন পার্কে জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটির আইন ও দর কষাকষি সম্পাদক ও বন্দর উপজেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ কাজিমউদ্দিন প্রধানের দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শেষে নারায়ণগঞ্জ জেলা শ্রমিক লীগের ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ মোহাম্মদ হুমায়ুন কবিরের নির্দেশনায় ও সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মাইনুদ্দিন আহমেদ বাবুলের নেতৃত্বে তার কফিনে ফুলের শুভেচ্ছা জানানো হয়। এই সময় জানাজায় আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য AKM Shamim Osman সহ জেলা ও মহানগর আওয়ামী লীগের নেতৃবৃন্দরা।
প্রধানমন্ত্রী ফোন করার পরে উনি মানে এত দ্রুত আনা হয়তো সম্ভব। সময় লাগবে, আপনি না করলে আমি না, আল্লাহ আল্লাহ করাইছে, সেটা আপনার উসিলা তো, আপনার উসিলা তো মাননীয় প্রধানমন্ত্রী হয়ে গেছে।
রবিবার দিন
সভাপতি আব্দুল কাদের সাহেব উপস্থিত হয়েছেন। এখানে শ্রমিক নেতা আব্দুল কাদের এখানে এবং কামাল হোসেন আর কে কে নাম শ্রমিক লীগের সব নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন।
হাত বাড়েন, হাত বাড়েন না,
আপনারা
দেন দেন।
এই সাইডটা দেন, হ্যাঁ এই সাইডটা। আর একটু আগে।
আমাদের শ্রমিক লীগের পক্ষ থেকে যারা আজকে কাজিম ভাইয়ের প্রতি যারা যারা শরীক হয়েছেন তাদের সবার প্রতি আন্তরিক ধন্যবাদ। এবং আমরা জেলা শ্রমিক লীগের পক্ষ থেকে এই শোক সমৃদ্ধ পরিবারকে সমবেদনা জানাচ্ছি, আবার রুহের মাগফিরাত কামনা করছি। সবচেয়ে সোনারগাঁও নেতৃবৃন্দ আছে, সিদ্ধিরগঞ্জের নেতৃবৃন্দ আছে, জেলা শ্রমিক লীগের নেতৃবৃন্দ আছে। আমরা শুধু এটাই বলবো যে কাজিম ভাই অত্যন্ত ভালো মনের মানুষ ছিল। আমরা সবাই তার আত্মার মাগফিরাত কামনা করছি, সবাইকে তার আত্মার জন্য দোয়া প্রার্থনা করছি। আর সুখ সমৃদ্ধ পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা তাদেরকে যাতে এই ধৈর্য ধারণের ক্ষমতা দেয়, এই সুখ কাটিয়ে উঠতে পারে। সবাইকে শ্রমিক লীগের পক্ষ থেকে এই অনুরোধ করছি।